হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মা তারার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে আমাদের বিশাল একটা সুখের সংবাদ, মানে সুখবর দিতে চলেছি। তো আজকে আমাদের বাড়িতে Jio company থেকে লোকজন চলে এসছে, দুজন দাদাভাই চলে এসছে। তো দাদাভাইরা ব্যাগে কী কী এনেছে সেটা বার করছে না, বাইরে দাঁড়িয়ে আছে। তো আমি বারবার করে রিকোয়েস্ট করলাম যে ভিতরে আসুন, ভিতরে আসুন। তো বাইরে দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে। তো বলছে এখন ভিতরে যাব না, আমাদের এখনও দুজন লোক আসবে, তাদের সঙ্গে একসাথে ভিতরে ঢুকবো। তো এই দাদাভাই এসে বলছে ফোনে ওগুলো কী করছো? আমি বললাম যে এগুলো ইউটিউব চ্যানেল। তো এই দাদাভাই বলতে লাগলো, তো আমার বিশাল ইচ্ছা, তো আমার এক ওরকম ইউটিউব চ্যানেল খুলে দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে, খুলে দেওয়া হবে। তা আমরা তো নিজেরা খুলতে পারিনি, আমরা একজনের কাছ থেকে খুলে নিয়েছিলাম। তো তার ঠিকানা আপনাদেরকে জানাবো। তো তাদের বাড়ি যেতে হবে, গেলে সেই দাদাভাই তোমাদেরকে চ্যানেলটা খুলে দেবে। তো যথারীতি দাদাভাই দুজন আমাদের সঙ্গে উপরে চলে আসছে। তো উপরে এসে কম বেশি অনেক গল্প করলাম। আর দাদাভাইটা বলছে যে আমাদের আর দুজন আসছে, সেই দুজন আসলে মিস্ত্রি লোক, সেই দুজন আসলে জিনিসপত্রগুলো বার করে দেখাবে কী কী নিয়ে এসছে, আর তারাই মিস্ত্রি এবার কী জিনিস বাড়িতে লাগাবে সেইটাই সেটিং করা হবে। তো দাদাভাইটা ছিল বাড়িতে, বসতে বললাম। তো দিদিভাইকে বললাম, মানে আমার গিন্নিকে বললাম চা করার জন্য। তো ওনাদের জন্য চা বসালো। তো আমি বলছিলাম লিকার চা করো, বলছে না না, এই দেখো দুধ চা করছি। আমি ঠিক আছে দুধ চাই করো। তো দাদা ভাইরা বাইরে যথারীতি বসে আছে, আর তার মধ্যে বার করে ফেলেছে Jio কোম্পানির কী লেখা আছে। আমি তো ইংলিশ ভালো পারি না, তো আমি দেখছি এগুলো কী। তা ওরা তো কিছু বলছে না, বলছে যখন মিস্ত্রি আসবে সেট করবে তখনই বুঝতে পারবে জিনিসটা কী জিনিস। তো আমারও খুব আনন্দ হচ্ছে যে Jio company থেকে কী এমন কী জিনিস পাঠালো। আমি তো একদম হ্যাপি, আনন্দে পাগল হয়ে যাচ্ছি। যথারীতি আর দুটো দাদাভাই চলে এসছে। তো তাদেরকে আমি ছাদে নিয়ে গিয়েছিলাম। তো ছাদে গিয়ে তো সেই দুজন দাদাভাই চলে গেছে, তারপরে এই দুজন দাদাভাই চলে এসেছিলো। তো যথারীতি তাদের সঙ্গে আমি ছাদে চলে এলাম। তো তারাও জিনিসপত্র মালপত্র নিয়ে সব ছাদে চলে গেছে। বলছে এই জিনিসটা তোমার বাড়িতে লাগাবো, তো এতে এই জায়গাটায় লাগালে সুবিধা হবে, আর এখানে লাগালে কানেকশান সেটিং ভালো হবে কি না সেটা তারা মেশিনে দেখে নিল। তারপরে বললো অন্ধকার হয়ে যাচ্ছে, একটু লাইট আলো হলে ভালো হয়। তো আমি গিয়েছিলাম লাইট জ্বালতে, তখন অবশ্য কারেন্ট ছিল না। তারপরে কারেন্ট এসছিলো, তখন লাইট জ্বেলে দিয়েছিলাম। তো তারপরে ছাদে যা অন্ধকার, সব তো ল্যাম্পের আলোয় কাজ মিটছে না, সেই জন্য টর্চের আলোয় সব কিছু আর কি খুঁজে খুঁজে বার করে দেখানো হচ্ছিলো।
তো এই জিনিসটা সেট করতে প্রচুর টাইম লেগেছিলো। তত সময় আমরা একজন লাইট ধরেছিল আর এক দাদাভাই তার ঠিক করছিল সাইডে, আমি তারটারগুলো ঠিক করে দিচ্ছিলাম। তো আমার খুবই আনন্দ হচ্ছে, আমি বুঝতেই পারছি না কী জিনিস কী জিনিস আমার বাড়ির সেটিং করছে। তো আমি দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। তো এই দুজন এসেছিলো, তো এরাই বলছিল যে এই জিনিসটা তোমার বাড়িতে লাগিয়ে দিচ্ছি, এটা 7 মাস মতো ফ্রি আছে, আর এইটা 2 বছরের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম হলে আমাদের নাম্বার দিচ্ছি, এই নাম্বারে ফোন করলে ঠিকঠাক করে দেবো, কোনো টাকা লাগবে না। আর তার মধ্যে এরা এসছিলো, এসে কম বেশি লাগিয়েও দিয়ে গিয়েছিলো, বলছে আমরা লাগিয়ে দেবো, তার জন্য পয়সা নেবো না। তো আমি টর্চ মেরে আছি, এদিকে মেয়ে ভিডিও করছে আর দাদা ভাইরা সেটিং করছে। আর এটা আর কি যখন দিয়ে গিয়েছিলো বাড়িতে তখন কম বেশি আমি টাকাও দিয়েছিলাম, তো সেটা বলিনি। সে তো আমি টাকা দিয়েছিলাম 5250 টাকা দিয়েছিলাম। আর এটার জন্য আমার প্রায় 7 মাস ফ্রি থাকবে। হ্যাঁ, 7 মাস কোনো টাকা মারতে হবে না। আর 7 মাস অলরেডি 7 মাস নেট ফ্রি। তো এবার আপনারা বুঝতে পারছেন যে জিনিসটা কি হতে পারে, যে 7 মাস নেট ফ্রি। তো আমি তো খুবই আনন্দ লাগছে, কেননা আমি ফোনে টাকা মেরে মেরে ফেল, দুটো ফোনে এক লাগারে প্রচুর টাকা মারতে হচ্ছে। অলরেডি 500 500 1000 টাকা মাসে, তাছাড়াও এক্সট্রা নেট কিনতে গেলে আমার প্রচুর টাকা চলে যায়। তো মেশিনগুলো সুন্দর সুন্দর মেশিন, ছোট্ট ছোট্ট মেশিন, তো মেশিনগুলো আমি ভালোভাবে দেখছি, মিস্ত্রি মনোযোগ সহকারে কাজ করে যাচ্ছে, আর আমিও দেখছি কী বাই কী সেটিং করছে। আমি আরও জিজ্ঞাসা করলাম যে এসির মতো এক ভিতরে কোনো জিনিসের আড়ালে লাগালে ভালো হয় না? বলছে না, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো বাইরেই থাকে, এতে কোনো প্রবলেম হয় না। তো আমি ওদের উপরে এত যেতে পারি না, ওরা আমি তাহলে বললাম যে যেটা ভালো হয় সেটা করুন। তা ওখানে জিনিসটা সেট করে দিল। তো তারপরে আবার লাইট মারতে বললো, ঠিকঠাক হয়েছে কি না দেখে নিচ্ছিল। তো এই দাদা ভাইদের একটার নাম বাপি, একটার নাম রাহুল। এই দাদা ভাইদের বাড়ি, একটার বাদুড়িয়া বাড়ি, আমাদের বাড়ি থেকে মিনিমাম 50 কিলোমিটার দূরে বাদুড়িয়ায়, আরেকটার বাড়ি রাজনগর। তো খুব মনোযোগ সহকারে কাজ করছিল, আর এনাদের ব্যবহারও খুব সুন্দর। মানে আমি আমার লাইফে অনেক মিস্ত্রি দেখেছি, কোনো জিনিস কারোর বাড়িতে কোনো মিস্ত্রি সেটিং করতে গেলে কম বেশি টাকা চায়, এনারা সেই তুলনায় এক পয়সা চায়নি। আর যেহেতু আগে যে দাদাভাই দুটো এসেছিলো তারাও বলে গিয়েছিল যে এরপরে এই জিনিসটা যে লাগাতে আসবে তারা এক টাকাও নেবে না। তো ফাইনালি তার টারগুলো ভালোভাবে সেট করা হচ্ছে বাড়ির এই পাশ দিয়ে।
আর এইসব কাজে সময় লাগে, আর এইসব কাজ করতে গেলে একার দ্বারা হয় না, মিনিমাম 3-4 জন না হলে এই কাজ সেটিং হয় না। তো ভাগ্যিস সেদিন বাড়িতে কারেন্ট ছিল, কারেন্ট যদি অফ থাকতো আমার পুরো কাজটা মাটি হয়ে যেত। তো বাড়ির সবাই আনন্দে পাগল হয়ে যাচ্ছে যে কত সুন্দর জিনিস সেটিং করছে বাড়িতে আজকে। তো যে কোনো জিনিস বাড়িতে একটা নতুন আসলে সব মানুষের একটা আনন্দের ভাব থাকে অন্যরকম, মানে কি করে কি কোথায় কি কীভাবে কী করবে তার মাথা ঠিক থাকে না আনন্দের মধ্যে থাকলে। আর এদিকে দাদাভাই ছাদের মধ্যে সাথে আর কিছু কাজের বাকি ছিল সেগুলো কমপ্লিট করে তারটারগুলো ঠিকঠাক করে গুছিয়ে আর কি প্যাক করে নিচ্ছিল। আর যেগুলো নিচে আর কি ঘরের মধ্যে কাজের জন্য ব্যবহৃত হবে সেইগুলো আর কি ব্যাগ থেকে বার করে নিল। ছাদে মেয়ে ছিল, আমিও ছিলাম, আর দিদিভাই নিচে ছিল, উনি এনাদের কিছু জলখাবারের ব্যবস্থা করছিল। তো আমি তো বারবার ওনাকে বলছি যে এসিটা যেমনভাবে ঢাকা আছে ওরম একটা কিছু করে দাও, ওরম একটা কিছু করে দাও। বলছে না না, এতে কোনো অসুবিধা নেই, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। তো আমি বললাম ওয়াটারপ্রুফ তো ঝড় ঝড় ঝড়ে আবার অসুবিধা হবে না? তো বলছে ঝড়ে আর কিছু হবে না, ঝড় টড়ে হবে না, সেইভাবে সেটিং করে দিয়েছি, নড়বে না। দেয়াল আর কি ছিদ্র করে ভালোভাবে, দেয়াল ফুটো করে ওই অ্যাঙ্গেল মতো করে স্ক্রু দিয়ে টাইট দিয়ে লাগানো, মানে এইভাবে এই জিনিসটা বসানো হয় কম বেশি সব বাড়িতেই, এতে কোনো সমস্যা হয় না। তো এই জিনিসটা কারেন্টে চলে, প্লাস আপনার বাড়িতে যদি ইনভার্টার থাকে তাতেও কাজ হবে, কোনো সমস্যা নেই। তো দাদা ভাইদের হাতের কাজগুলো আমি দেখছিলাম খুব মনোযোগ সহকারে টুকটুক টুকটুক করে পিন পেরেক দিয়ে সেটিং করে জিনিসগুলো দেয়ালের গায়ে ছিদ্র করে লাগাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমিও নতুন জিনিস পেয়েছি বাড়িতে, আমিও দেখে যাচ্ছি চুপচাপ কী ভাই কী সেটিং করছে, খুব বেশ ভালোই লাগছে। আর মেশিনগুলো নতুন মডেল, উন্নত মানের মেশিন, যেহেতু 2024 সালের মেশিন এটা। তো আপনারা পারলে বাড়িতে ওই জিনিসটা লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের ফোনের খরচাও কমে যাবে, নেট খরচাও কমে যাবে। জাস্ট ফোন যাওয়া আসা মতো 1 জিবি করে নেট মারলে হয়ে যাবে, বাকিটা এর থেকেই পাওয়া যাবে। তো আপনারা বুঝতে পারছেন জিনিসটা কী হতে পারে। তা বলুন আপনারা জিনিসটা কী হতে পারে, আমি তো সব বলেই দিলাম। তো এটা হচ্ছে জিওর ওয়াইফাই, জিও কোম্পানির ওয়াইফাই। তো সেই জিও কোম্পানির ওয়াইফাই আজকে আমি বাড়িতে বসিয়ে নিলাম। ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি এটা আনন্দের সাথে বাড়িতে বসিয়ে নিলাম। যেহেতু আমার প্রচুর টাকার নেট কিনতে হয়, তো নেট কিনে কিনে আমি ফেল হয়ে যাচ্ছি।
তো এটা বসালাম। এবার যদি একটু শান্তি পাই, নেট চালাতে পারি ফোনে। আর যেহেতু এতে 2-3টে ফোন অবশ্যই চলবে। আর যদি আমি ফ্যামিলির কাউকে এই পাসওয়ার্ড নাম্বার দিই, সেও দেখাচ্ছে আমাদের থেকে নেট নিয়ে ব্যবহার করতে পারবে। আর এতে বলেছিল অলরেডি 3-4টে টিভি চলবে। তো আমাদের 3-4টে টিভি নেই, আর 4-5টা ফোনও নেই। আমাদের মাত্র দুজনের দুটো চ্যানেল, দুটো ফোন, আর একটাই আমাদের ঘরে এলইডি টিভি। তো টিভিটা এখন এই দাদাভাইরা সেটিং করে একদম স্মার্ট টিভি বানিয়ে দিয়েছে। তো স্মার্ট টিভি কাকে বলে আমি জানতাম না, সেটা আমাদের এলইডি টিভিকে স্মার্ট টিভি বানিয়ে দিয়েছে ওয়াইফাই সেট করে, ওয়াইফাইয়ের মাধ্যমে। তো আপনারা যাদের প্রচুর প্রচুর নেট লাগে ইউটিউব কি অন্য কোনো কারণের জন্য, তারা পারলে এই মাল বাড়িতে একটা লাগিয়ে নেবেন। তো এই মাল 3 রকমের আছে, সেটাও আমাকে বলেছিল। একটা পড়বে আপনার 10 মাস ফ্রি, সেটার দাম একটু বেশি। আর আমি যেটা নিচ্ছি এটা 7 মাস ফ্রি, এটা আমার পড়ে গেছে 5250 টাকা। আর একটা আছে সেটা 3000 টাকা দাম, সেটা থাকবে 3 মাস ফ্রি। তো আমাকে বলেছিল তুমি এক কাজ করো, তুমি এই 5250 টাকা ওই মালটা নিয়ে নাও, জিওর ওয়াইফাই 5250 টাকা, যেটা 5250 টাকা, ওইটা নিলে তুমি 1500 টাকা গিফট কুপন পাবে, মানে 1500 টাকা আমি আর কি শপিং করতে পারবো। এই সেটা অনলাইন হোক কিংবা আমাদের উত্তর 24 পরগনা বসিরহাট মার্কেটের কোনো বড় দোকান থেকে 1500 টাকার শপিং করতে পারবো। হ্যাঁ, যে কোনো জিনিস সে শপিং মলে গিয়েই সেটা জানা যাবে যে সেখানে কী কী আছে। এবার তার মধ্যে আমার যেটা ভালো লাগবে 1500 টাকার মধ্যে আমি সেটা কিনতে পারবো। আর যদি মনে করি কোনো দামি জিনিস পছন্দ হয়েছে সেটাও নিতে পারবো। তার জন্য 1500 টাকা ওর থেকে মাইনাস করে দেবে, বা ব্যালেন্স টাকাটা আমার গাড়ির থেকে দিতে হবে। তো যথারীতি কাজ চলছে, কাজ চলছে। তো দাদাভাই দুটো এসে আমাদের বাড়িতে প্রচুর প্রচুর কষ্ট করেছে, যেভাবে হাতাহাতি কাজ করছে, খুব দেখতে ভালো লাগছে। আর আমি একটু ভিডিও করছি, খুব ভালো লাগছে। ওরাও একটু সন্তুষ্ট হয়ে মনোযোগ সহকারে কাজ করছে, যে আমরা কাজ করছি, ইনি ভিডিও করছে। তো ওরাও মনোযোগ সহকারে কাজ করেই যাচ্ছে। আর আমি তো একদম বিশাল হাসি খুশি যে বাড়িতে কতদিন বাদে ওয়াইফাই লাগাচ্ছি, কেননা আমার মতো একটা গরিব মানুষ ওয়াইফাই লাগাচ্ছে মানে বিশাল ব্যাপার। আর আমার গিন্নি তো পুরো পাগল হয়ে গেছে, ওই দেখুন 24 পাটি বার করে দিয়েছে, যে কোনো দিন ওয়াইফাইয়ের নাম শুনেনি, সে নিজের বাড়িতে ওয়াইফাই বসাচ্ছে মানে সে তো এমনি পাগল হয়ে যাবে।
আর আমাদের হাসাহাসি, আমাদের আনন্দ দেখে মাঝে মধ্যে মিস্ত্রিগুলো আমাদের দিকে তাকাচ্ছে, আমাদের ভাব দেখছে যে এরা কী শুরু করেছে পাগলামি। হ্যাঁ, যেহেতু পাগলামি অবশ্যই বটে, আমাদের মতো ফ্যামিলি, আমাদের মতো বাড়িতে ওয়াইফাই লাগানো মানে বিশাল ব্যাপার। তাও Jio কোম্পানির একদম 7 মাস ফ্রি। গিন্নি একদম পাগল হয়ে গেছে, লোকজনের সামনে হাততালি দিচ্ছে, একদম টাটা দিচ্ছে, যে মানে নিজের মনের কথা প্রকাশ করছে। মেয়েও একদম পাগল হয়ে গেছে যে অনেক দিন বাদে ওয়াইফাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সবাই। সবাই।